কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাই না থাকে? জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমাকে সবচেয়ে বেশি দুঃখ দেবে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। কষ্টকে বাস্তব জীবনে নিয়ে সামনের দিকে এগোতেই হবে। কাউকে এতটা কষ্ট দিও না যে কষ্টে সে সিজদায় বসেও তোমার কথা ভেবে কান্না করে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। কেবলমাত্র শূন্য পকেটে বোঝা যায় কে আপন আর কে পর। বাস্তবতা এতটাই নিষ্ঠুর যা একজন ধনী লোক কখনো অনুভব করতে পারে না। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। মানুষ তখনই ব্যর্থ হয় যখন সে নিজের লক্ষ্য ও উদ্দেশ্য ভুলে যায়। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারোরই নেই। যেদিন বুঝবে রূপটাও মানুষের ছায়া, মানুষ নয়, সেদিনই শুধু ভালোবাসার সন্ধান পাবে। মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ হয় যখন ঝগড়াতে স্বামীকে হারাতে পারে। স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধ জয়ের মতো। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা সবসময় কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। সেই স্বপ্ন দেখার ইচ্ছা করো যেই স্বপ্ন তোমাকে ঘুমাতে দেবে না। ব্যর্থ হলে ভেঙে পড়বেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি পারবেন। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা, চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পড়েই আছে। সবাই ভালো মানুষের খুঁজে আছে, কিন্তু নিজে ভালো মানুষ হতে চায় না। বাস্তবতা নিছক একটি মায়া, যদিও এটি খুব স্থায়ী। একজনের কাছে পাগলামি আর অন্যজনের কাছে বাস্তবতা। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছায় আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। মনের অনেক দরজা আছে, সেখান দিয়ে অসংখ্যজন প্রবেশ করে এবং বের হয়ে যায়, তাই সবাইকে মনে রাখা সম্ভব হয় না। অন্যের জন্য বেঁচে থাকা জীবনই সার্থক জীবন। দেশে জনসংখ্যা বাড়লেও বাড়েনি মানুষ, বেড়েছে মানুষরূপী মুখোশ। আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি, কারণ তাতে চোখের জল বোঝা যায় না।
জীবন যা দেয় তার জন্য নিষ্পত্তি করবেন না, জীবনকে আরও উন্নত করুন এবং কিছু তৈরি করুন। আমি যত বেশি সময় বাঁচি, জীবন তত সুন্দর হয়। আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি এবং সে কারণে আমি সফল হই। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্যের জন্যও। এই মুহূর্তের জন্য আনন্দিত হন, এই মুহূর্তটি আপনার জীবন।